আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার activity C এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ঈশিতা, thank you Ishita. আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, স্যার আপনি অনেক কিউট, thank you Sumaiya. প্রথম কোয়েশ্চেনটা হলো, How did Rosamond try to persuade her mother to buy all the pretty things she saw in the shops? Rosamond দোকানে দেখা সমস্ত সুন্দর জিনিস কেনার জন্য তার মাকে রাজি করানোর চেষ্টা কিভাবে করেছিল? অ্যান্সারটা হলো, Rosamond tried to persuade her mother by pointing out the things she liked, like her like the purple jar, roses, ornaments, buckles, expressing how pretty they were, suggesting uses like using the jar as a flower pot, and directly asking her mother to buy them. Rosamond তার পছন্দের জিনিসগুলো যেমন বেগুনি জার, গোলাপ, গয়না, বকলস দেখিয়ে সেগুলো কত সুন্দর তা বলে ব্যবহার প্রস্তাব করে, যেমন জারটিকে ফুলের টব হিসাবে ব্যবহার করার জন্য এবং সরাসরি তার মাকে সেগুলো কিনে দিতে বলে রাজি করানোর চেষ্টা করেছিল। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো, How did her mother try to stop Rosamond from buying all the things she wanted to buy? তার মা রোজামন্ডকে তার কিনতে চাওয়া সব জিনিস কেনা থেকে বিরত রাখার চেষ্টা কিভাবে করেছিলেন? এর অ্যান্সারটা হবে, Her mother tried to stop her by questioning the usefulness of the items, stating she didn't need them or they weren't real, like the flowers, reminding her she only had enough money for one item, and encouraging Rosamond to think carefully and decide for herself. তার মা জিনিসগুলোর উপযোগিতা নিয়ে প্রশ্ন করে তার সেগুলোর প্রয়োজন নেই বা সেগুলো আসল নয়, যেমন ফুল, উল্লেখ করে তাকে মনে করিয়ে দিয়ে যে তার কাছে কেবল একটি জিনিস কেনার জন্য যথেষ্ট টাকা আছে এবং রোজামন্ডকে সাবধানে চিন্তা করে নিজে সিদ্ধান্ত নিতে উৎসাহিত করে তাকে থামানোর চেষ্টা করেছিলেন। এরপর তিন নম্বর question, write two paragraphs, one about Rosamond and the other about her mother. Use words and phrases from the box below which are appropriate for each character. You can also use your own words and phrases. দুটি অনুচ্ছেদ লেখো বা দুইটা প্যারাগ্রাফ লেখো, একটি রোজামন্ড সম্পর্কে এবং অন্যটি হলো তার মা সম্পর্কে। নিচের বাক্স থেকে শব্দ এবং বাক্যাংশ শব্দ বাক্যাংশগুলো ব্যবহার করো যা প্রতিটি চরিত্রের জন্য উপযুক্ত। তুমি তোমার নিজের শব্দ এবং বাক্যাংশও ব্যবহার করতে পারো। অর্থাৎ এইখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো ইউজ করে আমরা যেন একটা রোজামন্ডকে নিয়ে আর একটা রোজামন্ডের মাকে নিয়ে দুইটা যেন প্যারাগ্রাফ লিখি। প্রথমে চলো এই যে এগুলো দেওয়া আছে ওয়ার্ডগুলো এবং ফ্রেজেসগুলো, সেগুলোর অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। প্রথমটা হলো a seven year old girl, একজন সাত বছর বয়সী মেয়ে। এরপর হলো ইউজ, ব্যবহার, ডিসঅ্যাপয়েন্টেড, হতাশ, পার্পল, বেগুনি, ওয়ার্স, আরও খারাপ, লেসন, শিক্ষা, সাফারিংস, কষ্টভোগ বা যন্ত্রণা, আর্টিফিশিয়াল, কৃত্রিম, অর্নামেন্টস, গয়না বা অলঙ্কার, প্রেটি, সুন্দর, লাইকিং, পছন্দ, ওয়ার্ন আউট, পুরনো বা জীর্ণ, পারসুয়েড, রাজি করানো বা প্ররোচিত করা, বিউটিফুল রোজেস, সুন্দর গোলাপ, ডিসহার্টেন্ড, মর্মাহত, এনাফ, যথেষ্ট, ব্যাডলি, খারাপভাবে বা খুব বেশি, এক্সামিন, পরীক্ষা করা, আনপ্লেজেন্ট স্মেল, অপ্রীতিকর গন্ধ, স্টুপিডিটি, বোকামি বা মূর্খতা, ইমোশনাল, আবেগপ্রবণ, প্র্যাকটিক্যাল, বাস্তববাদী বা ব্যবহারিক, ডিসাইড, সিদ্ধান্ত নেওয়া, লিম্পড, খুঁড়িয়ে হেঁটেছিল। এবার চলো আমরা প্রথমে রোজামন্ডকে নিয়ে প্যারাগ্রাফটা লিখে নেই, তারপর তার মাকে নিয়ে লিখব। প্রথমে এরকম একটা কিন্তু টাইটেল দিয়ে নিবে, কারণ প্যারাগ্রাফে টাইটেল থাকে। Rosamond, a seven year old girl, was quite emotional and easily attracted to pretty things. Rosamond একজন সাত বছর বয়সী মেয়ে বেশ আবেগপ্রবণ ছিল এবং সহজেই সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট হতো। She had a special liking for colorful objects like artificial flowers, ornaments and particularly the purple jar. কৃত্রিম ফুল, গয়না এবং বিশেষ করে বেগুনি জারটির মতো রঙিন বস্তুর প্রতি তার বিশেষ পছন্দ ছিল। She tried hard to persuade her mother to buy things without considering their use. সে জিনিসগুলোর ব্যবহার বিবেচনা না করেই তার মাকে কেনার জন্য রাজি করানোর অনেক চেষ্টা করেছিল। Even when her shoes were badly worn out and she limped with pain, she chose the attractive jar over new shoes. এমনকি যখন তার জুতো খারাপভাবে ছিঁড়ে গিয়েছিল এবং সে ব্যথায় খুঁড়িয়ে হাঁটছিল, তখনও সে নতুন জুতার পরিবর্তে আকর্ষণীয় জারটি বেছে নিয়েছিল। She was later disappointed and disheartened to discover the jar's true nature and the unpleasant smell inside. পরে জারের আসল প্রকৃতি এবং ভিতরের অপ্রীতিকর গন্ধ আবিষ্কার করে সে হতাশ ও মর্মাহত হয়েছিল। Through her sufferings and the stupidity of her choice, Rosamond learned a hard lesson. তার কষ্টভোগ এবং পছন্দের বোকামির মাধ্যমে রোজামন্ড একটি কঠিন শিক্ষা লাভ করেছিল।
এবার আমরা প্যারাগ্রাফ টু এ রোজামন্ডের মাকে নিয়ে লিখবো। এরকম একটা টাইটেল আগে দিয়ে নিবে, রোজামন্ডস মাদার। এরপর Rosamond's mother was a practical woman who wanted her daughter to understand the value and use of things. রোজামন্ডের মা একজন বাস্তববাদী মহিলা ছিলেন যিনি চাইতেন তার মেয়ে জিনিসের মূল্য এবং ব্যবহার বুঝুক। She consistently asked Rosamond about uh, the use of the items she desired, like the ornaments and the purple jar. তিনি রোজামন্ডকে তার পছন্দের জিনিসগুলির, যেমন গয়না এবং বেগুনি জারটির ব্যবহার সম্পর্কে ক্রমাগত জিজ্ঞাসা করেছিলেন। Although she had enough money to buy only one thing, she didn't immediately refuse Rosamond's choices. যদিও তার কাছে কেবল একটি জিনিসই ছিল কেনার মতো, একটা জিনিস কেনা জিনিস কেনার মতোই যথেষ্ট টাকা ছিল, তিনি রোজামন্ডের পছন্দগুলি অবিলম্বে প্রত্যাখ্যান করেননি। Instead, she encouraged her daughter to examine things carefully and decide for herself, allowing her to learn from her own experience rather than just obeying. পরিবর্তে তিনি তার মেয়েকে জিনিসগুলি সাবধানে পরীক্ষা করতে এবং নিজের জন্য সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেছিলেন, তাকে কেবল আদেশ পালনের পরিবর্তে নিজের অভিজ্ঞতা থেকে শিখতে দিয়েছিলেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার লেসন নাইনের অ্যাক্টিভিটি এ এবং বি নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।